Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন হচ্ছে সকালবেলা, আর এখন আমাদের চা খাওয়া হয়ে গেছে উঠে, আর ঈশানা টুইগিকেও খাওয়ানো হয়ে গেছে। আর আজকে হচ্ছে সানডে স্পেশাল ভিডিও। চলো, আর জয় জগন্নাথ সকলকেই জানাই, যেহেতু এখনও আমরা পুরীতেই আছি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. আর চলো আবারও চলে এসেছি একটা সানডে স্পেশাল ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমরা তো খুবই ভালো আছি, পুরীতে এসে সবাই মিলে খুব আনন্দ করছি। দেখো আমাদের এই করিডোরটা এত হাওয়া দেয়, খুব ভালো লাগছে। হ্যাঁ, বাজার থেকে এখানে আনা হচ্ছে মাছের তেল, মাছের ডিম, আর এখানে কাতলা মাছ। এটাই আজকে আমাদের রান্না হবে।
পেঁয়াজ তেল দিতে না, সব কিছুতে পেঁয়াজ কেন
এখন আমরা ব্রেকফাস্ট করবো। এখানে দেখো জিলিপি, আর এখানে
না, তেল চচ্চড়ি না, জয়শ্রী খাবে না?
এটাই পরোটা। না, আমি খাই না। চলো তাহলে এবার আমরা ব্রেকফাস্টটা করে নিই। আচ্ছা, পরোটাটা কীভাবে বেরোচ্ছে? এখন ব্রেকফাস্ট করছি, টুইগি কিছু খাচ্ছে না। এখানে রান্না হচ্ছে, এখানে আলু ভাতে দেওয়া হয়েছে, আলুর চোখা হবে, করলা ভাতে হচ্ছে, আর এখানে আলু ভাজা হচ্ছে। মাছের তেলের জন্য পেঁয়াজ কাটা হয়েছে, আর আলুর চোখা হবে, তার জন্য মাছের ঝোল হবে পটল আলু দিয়ে। চলো, চান করা হয়ে গেছে আমার। আর চলো আজকে লাঞ্চ মেনু কি কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখন মাছের ঝোলটা নামাবো, চলো। দেখো এখানে অলরেডি রান্না সব হয়ে গেছে, এখানে দিদিভাই সব করে রেখেছে। এখানে রাত্রিরের একটা পটল আলুর তরকারি, এখানে আলু ভাজা, আর এখানে আছে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে ডিম, মাছের ডিম ভাজা, আর এখানে নিচে হচ্ছে আলুর চোখা, আর নিচে ভাত আছে।
দেখো এখানে মাছের ঝোলটা আমি করছি, হয়েই এসেছে, শুধু গরম মশলা দিয়ে নামাবো। পটল আলু দিয়ে মাছের ডালনা, আর শুধু বাকি হচ্ছে মাছের তেলটা। ইভিনিং এভরিওয়ান, এখন হচ্ছে বিকেলবেলা, আর খাওয়া দাওয়ার পর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে আমরা একটু বেরোচ্ছি। আর বেরোচ্ছি হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আজকে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখার ইচ্ছা আছে। সবগুলো যে দরজা পূর্ব পশ্চিম সবগুলো পুরোটা প্রদক্ষিণ করার ইচ্ছা আছে। চলো তাহলে যাই, আমরা ঘুরে আসি। আর আমরা যাব হচ্ছে সিদ্ধ বকুল মঠ, আর হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী গম্ভীরা আশ্রম, ওখানেই যাব ঘুরতে। চলো গিয়ে আমরা একটু দেখে আসি ঘুরে। সবাই রেডি হয়ে গেছে, টুই গিয়ে ওখানে রেডি হয়ে গেছে। আমরা এখন টোটোতে উঠে পড়েছি। দেখি তুই আজকে সেজেছিস?
আমি বনফুল গো সাজি বসে বসে ধৈর্য নিয়ে।
চুল বাঁধতে দেয় না, কিছু করে না।
আবার আমি বলি যে চোখ বন্ধ করে রাখ, পাউডার মাখাচ্ছি, পাউডার মাখাচ্ছি, চুল চোখ বন্ধ কর। আবার
তো বকুল মঠে চলে এসেছি আমরা। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে আসেন তখন হরিদাস ঠাকুরও তাঁর অনুসরণ করেন। শ্রী চৈতন্যদেব হরিদাসের থাকার জন্য একটি বাসস্থানের ব্যবস্থা করেন। এখানেই আছে একটি পবিত্র বকুল গাছ, যে কারণে এই স্থানের নাম সিদ্ধ বকুল মঠ। কথিত আছে প্রায় 500 বছর আগে শ্রী চৈতন্য নিজেই এখানে শ্রী জগন্নাথের একটি ব্যবহৃত দাঁতন কাঠি মাটিতে রোপণ করেছিলেন, যা সঙ্গে সঙ্গে বেড়ে ওঠে এবং সিদ্ধ বকুল গাছে পরিণত হয়। হরিদাস ঠাকুর জন্মসূত্রে মুসলমান হওয়ায় তিনি শ্রীমন্দিরে প্রবেশ করতেন না। প্রতিদিন সিদ্ধ বকুলের নিচে বসে 3 লক্ষ বার হরিনাম জপ করতেন। এখান থেকে জগন্নাথ মন্দিরের চূড়ার নীল চক্র দেখতেন আর দূর থেকে প্রণাম করতেন। হরিদাস ঠাকুরের শেষ ইচ্ছা ছিল শ্রী চৈতন্যের সামনে তিনি ইহলোক ত্যাগ করবেন। শ্রী চৈতন্য সেই ইচ্ছা পূরণ করেন। সিদ্ধ বকুলের নিচে শ্রী চৈতন্যের মুখে হরিনাম শুনতে শুনতে তিনি দেহত্যাগ করেন।
কথিত আছে, একবার পুরীর রাজা রথ নির্মাণের জন্য সিদ্ধ বকুল গাছটি কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন। পরের দিন রাজকর্মচারীরা দেখেন গাছটি ফাঁপা হয়ে গেছে। গাছটির কোনো কাঠ মজ্জা নেই, কেবল বাকুনের মাধ্যমে বেঁচে আছে। তবুও এটি সবুজ পাতা এক সুগন্ধি ফুলের সাথে আশ্চর্যজনকভাবে আজও জীবন্ত। আমরা এই মন্দির দর্শন করে এখন বেরোচ্ছি। আমরা এখন এসেছি শ্রী চৈতন্যদেবের আশ্রম, আর এখানে শেষ 12 বছর শ্রী চৈতন্যদেব এখানেই ছিলেন।
হ্যাঁ, এখানে ফটোগ্রাফি লেখা আছে বারণ। ভেতরে ভেতরে বারণ। হ্যাঁ চলো।
শ্রী চৈতন্য মহাপ্রভুর যে আশ্রম, এখানে ভেতরটা ভীষণ সুন্দর। তোমরা যদি আসো তাহলে দেখতে পাবে, মানে ওখানে শ্রী চৈতন্যদেব ছিলেন, খুব সুন্দর। ভেতরে শ্রী চৈতন্যদেবের অনেক মূর্তি আছে, অনেক কিছু দেখার আছে। তোমরা আসলে কিন্তু আসতে পারো, খুব সুন্দর।
দেয় প্রদক্ষিণ করাবে।
ও,
কি হলো?
আমরা এখন চলে এসেছি বাবা জগন্নাথ মন্দিরে। আর আজকে আমাদের একটু ইচ্ছা আছে পুরোটাই প্রদক্ষিণ করা মন্দিরের বাইরেটা। এখন আমরা পরিক্রমা মার্গ দিয়ে প্রদক্ষিণ করছি, আর পুরো মন্দিরটাই আমরা এইভাবে ঘুরবো। সামনে দক্ষিণ দরজা, দক্ষিণ দরজা ঘোড়া দাঁড়িয়ে আছে।
এই যে এটা হচ্ছে দক্ষিণ দরজা।
আরে আসো, আরে আসো।
আমরা এখন এসে গেছি পশ্চিম দরজায়, যেখানে বাঘ থাকে। পশ্চিম দরজায়। আমরা এখন যাচ্ছি হচ্ছে উত্তর দরজা, যেখানে হাতি থাকে।
এখন আমরা চলে এসেছি পূর্বদ্বারে, মানে পূর্বদ্বার যেটা, এখানে সিংহ দরজা, যেখানে সিংহ থাকে। চলে এসেছি সমুদ্রের ধারে। ছোট দাদা এখন মা চাই কি করছিস? সবাই সমুদ্রের ধারে এখানে এসে বসেছি। বেলুনগুলো কি সুন্দর দেখ টুইগি, বেলুনগুলো কি সুন্দর না? দারুণ। হ্যাঁ, এতক্ষণ আমরা বসে সব চা বিস্কুট খেলাম। কি চল ফুচকা খাবি, মামসোনা বলছে, চল এসে চল, চল ফুচকা খেয়ে আসি। সবাই ফুচকা খেতে চলে এসেছি, তুই কেউ ফুচকা খাবে। এখন আমরা আইসক্রিম খেতে খেতে হোটেলে যাই।